আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি লালচান ভাইয়ের চাল কুমড়ার প্রজেক্টে। আজকে দেখানোর চেষ্টা করব যে লালচান ভাইয়ের যে কুমড়ার প্রজেক্ট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, প্রজেক্টে কীরকম ফলন আসছে এবং কি খুঁটিনাটি বিষয় দেখানোর চেষ্টা করব। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে চাল কুমড়া আকারে মাচা দেওয়া হয়েছে। এখানে জমিটাকে দুই ভাগে ভাগ করে তারা মাঝখানে রাস্তা রেখে তারা দুই পাশে মাচা তৈরি করে দিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের গাছগুলার চেহারা কিন্তু খুবই সুন্দর এবং কি ভরপুর ফুল ফল চলে আসছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি রকম ফলন চলে আসছে। প্রচুর পরিমাণ জালি কিন্তু তার এই কুমড়ার যে মাচা, মাচার নিচে শুধু জালি আর জালি, জালি বিনে কোনো কথা নেই। এক এক কথায় প্রচুর পরিমাণ জালি কিন্তু ঝুলে আছে। তাদের এই দুইটা যে মাচা আছে, তাদের এই দুই মাচার নিচে শুধু জালি আর জালি। এক একটা মাচার নিচে জালি হবে পনেরোশো থেকে দুই হাজারটা করে। সবগুলা জালি কিন্তু আসলে হারভেস্ট করার মতো। তো নিচে আসলে যাওয়ার অতটা জায়গা নেই, তা না হলে আমি আপনাদেরকে পুরা জানলা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতাম। তো তারপরও আমি আপনাদেরকে কষ্ট হলেও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তাদের এই কুমড়ার যে জানলা, তাদের এই কুমড়াটা তাদের নিজের হাতে ফালানো, এটা দেশি একটা কুমড়ার জাত। তারা কিন্তু আসলে এটা কোনো হাইব্রিড কুমড়া চাষ করেনি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কি রকম আসলে জালি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি কি রকম জালি হতে পারে। অতি অসাধারণ ফলন হয়েছে, এক কথায় বাম্পার ফলন হয়েছে তাদের এই কুমড়ার প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কুমড়াটা রাখা হয়েছে তাদের বীজ রাখার জন্য আর কি। এটা দিয়ে তারা বীজ সংরক্ষণ করবেন। তারা প্রতি বছরই এরকম করে দুই একটা করে কুমড়া রেখে দেয়। ওই পাশে একটা দেখতে পাচ্ছেন, এরকম কুমড়া কিন্তু একটা রেখে দেয় তারা বীজ করার জন্য। তারা এই প্রজেক্টে তারা এরকম কুমড়া রেখে রেখেই প্রতি বছর তারা কুমড়া চাষ করে থাকে। তো এরকম কুমড়া আসলে তা আমি দেখিনি যে কীরকম ফলন হয়েছে। তো আসলে এরকম ফলন আমি এইবার প্রথম দেখলাম যে তাদের যে কুমড়া হয়েছে আসলে খুবই সুন্দর ফলন হয়েছে। তবে কুমড়া চাষের চাষে খুব একটা রোগবালাই নেই, রোগবালাই নেই বললেই চলে। শুধুমাত্র কুমড়াতে মাছি বল্লাটা নিয়ন্ত্রণ করতে পারলে আসলে নিয়ন্ত্রণ করা যায়। তো আসলে খুবই ফলন হয়েছে, এক কথায় অসাধারণ ফলন তাদের এই কুমড়ার প্রজেক্টে। প্রত্যেকটা জাংলাই কিন্তু ভরপুর ফলন চলে আসছে, সবগুলাই প্রায় হারভেস্টের উপযোগী। আমি এই পুরো প্রজেক্ট ঘুরে দেখলাম যে প্রত্যেকটা জাংলাই ভরপুর ফলন, সত্যি অসাধারণ ফলন হয়েছে তাদের এই কুমড়ার প্রজেক্টে। দেশি জাতের কুমড়া চাষ করতেছে, আর প্রতি বছরই তারা নিজের হাতেই কয়েকটা কুমড়া রেখে দেয়, আর ওই কুমড়া থেকেই বীজ সংগ্রহ করে তারা প্রতি বছর চারা তৈরি করে তারা জমিতে এই কুমড়ার চাষ করে থাকে। তো আসলে হাইব্রিড কুমড়ার চেয়ে এই কুমড়াটা খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই মজাদার একটা কুমড়ার জাত, এবং কি দেখতেও খুবই সুন্দর, লম্বা হয়ে থাকে এবং কি কালারও খুবই সুন্দর হয়ে থাকে। তো সেই কারণে আর কি তারা এই প্রজেক্টে তারা নিজের হাতে তৈরি বীজ দিয়েই কিন্তু কুমড়ার চাষাবাদ করে থাকে। আসলে প্রত্যেকটা গিটে গিটে ফলন চলে আসার কারণে আর কি তাদের এই প্রজেক্টে বাম্পার ফলন হয়েছে, এক কথায় অসাধারণ ফলন। আসলেই ক্যামেরার চেয়ে খালি চোখে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী রকম ফলন হয়েছে। তো তাদের এই ফলনে আমি একদমই মুগ্ধ হয়ে গেছি, কারণ তাদের ফলন দেখে আসলে অবাক করা ফলন হয়েছে তাদের প্রজেক্টে, সত্যিই অসাধারণ ফলন। তারা কিন্তু প্রতিদিনই এই প্রজেক্ট থেকে কুমড়াগুলো হারভেস্ট করে থাকে আর প্রতিদিনই বাজারে বিক্রি করে থাকে। তো এই কুমড়াগুলো প্রতিদিন তারা পাইকারি এবং খুচরা সেল দিয়ে থাকে। পাইকারি বিশ থেকে পঁচিশ টাকায় সেল দিচ্ছে এবং কি খুচরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস বিক্রি করছে। তো আসলেই তারা এই প্রজেক্ট থেকে ভালো টাকায় ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। সামনের দিনগুলোতেও এই প্রজেক্টে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবে। আসলে খুবই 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 ফলন হয়েছে, এক কথায় অসাধারণ ফলন। তো যাই হোক, তারা এই প্রজেক্টে দেশি জাতের কুমড়া চাষ করেছে, তো এটা একটা ভালো দিক। আপনারা চাইলে কুমড়া চাষ করে দেখতে পারেন, কুমড়াতে ভালো একটা মুনাফা অর্জন করা যায়। তো যাই হোক, এই প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট পাওয়ার জন্য এবং কি আমার প্রজেক্টের আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।